সো বন্ধুরা, আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের শেখাবো আপনারা কীভাবে ফোনপের কিউআর কোডটি ডাউনলোড করবেন বা কীভাবে আপনি বার করবেন আপনার ফোনপের কিউআর কোডটি। অনেকে রয়েছেন যারা ফোনপে ইউজ করেন কিন্তু ফোনপের কিউআর কোডটি বার করতে পারেন না, বা আপনাকে কেউ যখন টাকা সেন্ড করবে আপনি তার কাছে কিন্তু কিউআর কোডটি বার করে দিতে পারেন না। সো আজকের এই ছোট্ট ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের খুবই সহজভাবে শেখাবো। সো বন্ধুরা, চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। সো বন্ধুরা, সেজন্য আপনারা চলে আসুন সরাসরি আপনার ফোনপে অ্যাপ্লিকেশনের মধ্যে। তারপরে আপনার সবার উপরে দেখতে পাচ্ছেন অ্যাড অ্যাড্রেসের একটি অপশান দেখতে পাচ্ছেন বা সাইডের কোনায়, এখানটাতে আপনি জাস্ট একবার ক্লিক করে দিন। এখানটাতে ক্লিক করার পরে এবার আপনার সামনে উপরে দেখতে পাচ্ছেন রিসিপ্ট মানির একটি অপশান দেখতে পাচ্ছেন এখানটাতে, আর আপনার কিন্তু মোবাইল নাম্বার সমস্ত ডিটেলস কিন্তু এখানটাতে রয়েছে। সো এবার আপনি জাস্ট এখানটাতে একবার ক্লিক করে দিন। এখানটাতে ক্লিক করার পরে আপনার কিন্তু ফোনপের ডিটেলস চলে আসবে বা কিউআর কোডটি চলে আসবে। সো এখান থেকে আপনি শেয়ার কিউআর করতে পারেন অথবা ডাউনলোড কিউআর করে কিন্তু আপনার গ্যালারিতে রেখে দিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন, ক্লোজ করে দিন। এবার আপনি সরাসরি চলে যান আপনার গ্যালারিতে। গ্যালারিতে গিয়ে আপনি এবার যদি ব্যাক করেন, ব্যাক করলেই সবার উপরে আপনি দেখতে পাচ্ছেন আপনার ফোনপে কিউআর কিন্তু ডাউনলোড হয়ে গেছে। সো বন্ধুরা, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। সো ভিডিওটা দেখে আপনার যদি একটু হেল্প হয়ে থাকে তো প্লিজ ভিডিওটা দেখে লাইক করবেন, চ্যানেলটাতে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো ভিডিওটা সম্পূর্ণটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।